আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছোট্ট একটা প্রজেক্ট, মালচিং পদ্ধতিতে করলা চাষ। এই মালচিং পদ্ধতিতে করলা চাষ করলে করলা গাছের গ্রোথ ভালো থাকে, করলা গাছ মাথা কুকড়ায় না, করলা গাছের ফলন, করলার ফলন ভালো হয়। যে কারণে আমরা মালচিং পদ্ধতিতে বর্তমানে করলা বা সবজি চাষ করছি। এই মালচিংগুলো দেখছেন, মালচিংগুলো আমার মোটামুটি দুই বছর আগের মালচিং, ইস্পাহানি কোম্পানির মালচিং। মালচিংগুলো খুবই ভালো। এর আগে গত বছর শশা লাগাইছিলাম অন্য একটা জমিতে, ওখান থেকে তুলে রাখা হয়েছিল। এখন আবার এই জমিতে করলা লাগাইলাম ওই মালচিং বিছিয়ে। মালচিংগুলো খুবই ভালো। এই যে করলা গাছ, এই যে করলা গাছের মোটামুটি গ্রোথ ভালো আছে। অনেকটা চারা উঠে নাই, অনেকটা চারা বিচি নষ্ট হয়ে গেছে, পচে গেছে। ও নতুন করে লাগাবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।